ওয়াও, সত্যি অসাধারণ একটা অফার। কাচ্চি ভাইয়ের পক্ষ থেকে এক হাজার টাকার কাচ্চি খেয়ে যদি রয়্যাল এনফিল্ড জেতা যায়, আসলেই একটা যুগোপযোগী অফার দিয়েছে কাচ্চি ভাই। Thank you কাচ্চি ভাইকে। অফারটি শুরু হয়েছে পঁচিশে অক্টোবর থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত চলবে। তো এর ভিতরে আপনারা এই অফারটি নিতে পারবেন, তো কেউ মিস করবেন না। যারা kacchibiriyani পছন্দ করেন তাদের জন্য বিশাল একটা অফার। রয়্যাল এনফিল্ড হান্টার তিনশো পঞ্চাশ জিতেও যেতে পারেন, না জিতলে কোনো সমস্যা নেই। kacchibiriyani তো খেলেন, বিখ্যাত কাচ্চি ভাইয়ের kacchibiriyani. So enjoy. Welcome to my channel. যারা আমার পেজে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সেদিন আমরা গিয়েছিলাম খুলনার কাচ্চি ভাই রেস্টুরেন্টে। আমরা আসলে অফার সঙ্গে জানতামই না। অফারটা দেখে খুবই ভালো লাগলো। কাচ্চি খাবো, সাথে রয়্যাল এনফিল্ড জেতার সুযোগ। বাহ, কাচ্চি ভাইতে অনেক লোক, আসলে অফার হয়তো অনেকেই জানে, সেজন্য প্রচুর লোকের সমাগম ছিল। আমরা নিয়েছিলাম BasmotiKacchi আটশো নব্বই টাকার তিনজনের প্যাকেজ, আপনার borhani, রোস্ট এবং পানি। তিনজনের প্যাকেজে মাংস ছয় পিস ছিল, আলু তিন পিস ছিল, ভাত পর্যাপ্ত ছিল, আলহামদুলিল্লাহ। আমাদের টোটাল এগারোশো তিরিশ টাকা হয়েছিল। তারপরেই আমরা পেয়ে গেলাম লটারির কুপন কার্ড, নাম আর মোবাইল নাম্বার লিখে সাবমিট করলাম। খাবারের স্বাদ আলহামদুলিল্লাহ ভালো ছিল।